তোর মায়ের পিছনে আমার বাবা আছে, বাবা আছে।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? আমি কিন্তু রোস্টার না, আমি রিয়াকশন দিই, যে যেরকম করবে সেরকম ওষুধ দিই। তো আমরা সারা জীবন ধরে শুনতাম যে ছাগল দিয়ে কোনোদিন হাল চাষ হয় না, কিন্তু যদি জোর করে চাষ করা হয় তার ফলাফল কি হতে পারে সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে যাকে ওষুধ দেবো আমাদের সবেরই পরিচিত Sukur Ali, তার নতুন একটা গান দেখে হিরো আলম কবো যে আমার সাথে একটা বড় অ্যাক্টর। তো আসেন দেরি না করে আগে ভিডিওটা দেখে নেই।
Bruh.
তো আমার কাছে শুকুর আলীর এই ড্যান্সটা সবচেয়ে বেশি ভালো লাগছে, দেখো।
আমার বউয়ের লাইগা আন্ডার ফেনান ছিলাম রে।
তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি দেখা হবে নতুন এক রোগীর সাথে ওকে ভালোভাবে ওষুধ দেওয়ার জন্য। তো টাটা, বাই বাই।
Bruh.